অফিসিয়াল মার্কেটে মাত্র তেরো হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে লঞ্চ করে দিল Realme Note seventy স্মার্টফোনটা এবং স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি সাইজের এইচডি প্লাস রেজলিউশনের I P S L C D panel, Unisoc T seven two five zero chipset, back সাইডে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরার সুবিধা, ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে পনেরো ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Realme Note seventy স্মার্টফোনে এক্স্যাক্টলি তেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে আপনার জন্য কেমন হবে, ফোনটা কারা কিনবেন কারা কিনবেন না, এই প্রাইস পয়েন্টে কেমন ভ্যালু ফর মানি অফার করছে এবং ক্যামেরা এবং গেমিং পারফরমেন্সটা কেমন হবে এ টু জেড শেয়ার করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সেট করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন শুরু করি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, প্রথমত স্মার্টফোনটা ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ডিজাইন আসলে প্রত্যেকের আসলে ব্যক্তিগত মতামত, আপনার কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ফ্রন্টে থাকছে ওয়াটার ড্রপ নচ যুক্ত ক্যামেরা, এখানে কোনো প্রকার পাঞ্চহোল থাকছে না। অবশ্যই একটা পাঞ্চহোল ক্যামেরা দিতে পারলে অবশ্যই একটু বেশি ভালো হতো, সামনে পেছনে উভয় সাইডে ভালো দেখা যেত, বাট এখানে কিন্তু ফ্রন্টে কিন্তু ওয়াটার ড্রপ নচ যুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে। অবশ্যই প্লাস্টিক বিল্ড স্মার্টফোন, যেহেতু বাজেট ক্যাটাগরি স্মার্টফোন, প্লাস্টিক এখানে ইউজ করা হয়েছে ফ্রেমে এন্ড ব্যাক সাইডে, এবং ফ্রন্টে কিন্তু গরিলা গ্লাসের একটা প্রোটেকশন পাচ্ছেন, তবে এক্সাক্ট ভার্সনটা কোম্পানি এখানে উল্লেখ করেনি। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি সাইজের একটি এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি প্যানেল, সঙ্গে থাকছে নাইনটি হার্টজ এটি রিফ্রেশের সুবিধা। কর্নিং গরিলা গ্লাসের একটা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। তো যেহেতু এখানে ফুল এইচডি প্লাস থাকছে না, এইচডি প্লাস থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ব্যবহারের সময় অবশ্যই আপনি শার্পনেস এবং ব্রাইটনেসের কিন্তু ঘাটতি লক্ষ্য করবেন। তবে আমরা প্রতিদিন রেগুলার লাইফে যতটুকু কাছ থেকে ফোন ব্যবহার করি তাতে খুব একটা অসুবিধা হবে না বলে আমি মনে করছি। এই বাজেট আসলে কেউই কিন্তু আপনাকে ফুল এইচডি প্লাস অফার করবে না, তো সেদিক দিয়ে কিন্তু আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ফোনটার অ্যাট the main part ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সুবিধা, Realme U I five point zero use করা হয়েছে, Unisoc Tiger T seven two five zero chipset use করা হয়েছে, যেটা টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা, এবং জিপিইউ হচ্ছে A R M Mali G fifty seven. Unisoc Tiger T seven two five zero এটা কিন্তু একদমই নিম্নমানের চিপসেট, একদমই বাজেট চিপসেট। এখানে মিডিয়াটেকে হেলিও জি এইটি ফাইভ দিলেও একটু ভালো লাগতো, বাট এখানে মিডিয়াটেক থাকছে না, ইউনিসক থাকছে। ইউনিসক কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই অপছন্দের একটা চিপসেট। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যাই হোক, এই চিপসেট দিয়ে আপনি মোটামুটি মাল্টিটাস্কিং করতে পারবেন, খুব একটা বেশি আসলে গেমিং টেমিং করতে পারবেন না। গেমার ভাইরা এই ফোনটা থেকে অনেক বেশি দূরে থাকেন, কারণ এই স্মার্টফোন আসলে গেমিং এর জন্য না। তবে আপনি টুকটাক ফ্রি ফায়ার খেলতে পারবেন, লো গ্রাফিক্সে ট্রাই করতে পারেন, তবে হাই গ্রাফিক্সে কিন্তু না খেলাই ভালো হবে। এছাড়াও ডেইলি মাল্টিটাস্কিং এবং প্রতিদিন ইউজের জন্য যে সমস্ত কাজগুলো করা প্রয়োজন ওইগুলো খুব ভালো মতো কিন্তু হ্যান্ডেল করতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। ইউটিউব, ফেসবুক এবং ছোটখাটো লাইট অ্যাপসগুলো কিন্তু খুব ভালো মতো কিন্তু চালাতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। ফোনটা ক্যামেরা সেকশনে বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেল, একটি অক্সিলারি সেন্সর ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে ফাইভ মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটার সামনে পেছনে উভয় সাইডে হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ভিডিও কোয়ালিটি একদমই এভারেজ, বাজেট ফোন হিসেবে যতটুকু আশা করা দরকার ঠিক ততটুকুই, এর বেশিও না কমও না, একদম ব্যালেন্সড বলবো আমি। ফটো কোয়ালিটি স্যাম্পল তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডে লাইট কন্ডিশনে ভালোই ছবি পাওয়া যায়, তবে লো লাইটে কিন্তু অবস্থা খুবই খারাপ, ডাইনামিক রেঞ্জ একদমই কমে যায়। তো তেরো হাজার টাকা প্রাইস পয়েন্ট হিসেবে আসলে যতটুকু আশা করা দরকার এ থেকে ক্যামেরা আউটপুট ঠিক ততটুকু কিন্তু আউটপুট দিচ্ছিল স্মার্টফোনটা।
এছাড়াও ফোনটিতে থাকছে loud speaker, three point five millimeter headphone জ্যাকটা থাকছে, ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট বলে জানতে পেরেছি। তো অ্যাটলাস ফোনটার ব্যাটারি সেকশনে কথা বলতে গেলে ফোনটার ব্যাটারিতে ইউজ করা হয়েছে ছয় হাজার তিনশো এমএএইচ, এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং পনেরো ওয়াট চার্জিং সুবিধা। পনেরো ওয়াট না দিয়ে এখানে আঠেরো ওয়াট দিলে অবশ্যই এটি বেশি ভালো হতো। ছয় হাজার তিনশো এমএএইচ ম্যাসিভ ব্যাটারি সেটআপ দেওয়ার ফলে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন। নর্মাল ইউজাররা কিন্তু দুই দিন মতো খুব ভালো মতোই কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোনটা থেকে। আর হেভি ইউজাররা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা কিন্তু আরামসে ইউজ করতে পারবেন এই স্মার্টফোনটা। তো তেরো হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে Realme Note seventy smartphone আসলে কাদের জন্য? যারা আসলে খুব একটা বেশি গেমিং টেমিং করবেন না, খুব একটা বেশি ভালো পরিমাণে ক্যামেরাও দরকার নেই, ডেইলি মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন এবং চার্জ ব্যাকআপটা যথেষ্ট ভালো দরকার, তারা কিন্তু স্মার্টফোন দেখতে পারেন। আদারওয়াইজ যারা আসলে গেমিং করবেন অনেক বেশি, ভালো ক্যামেরা দরকার, এই প্রাইস পয়েন্টে ভালো প্রসেসর দরকার, তারা কিন্তু স্মার্টফোন থেকে অনেক অনেক বেশি দূরে থাকবেন। এছাড়াও যারা আসলে একটি ভালো ফোনের পাশাপাশি সেকেন্ডারি আরেকটি ডিভাইস হিসেবে স্মার্টফোন কিনতে চাচ্ছেন, তারা কিন্তু স্মার্টফোনটা দেখতে পারেন। আদারওয়াইজ আসলে এই ফোনটা আসলে না নিয়ে আমার মনে হচ্ছে ভালো হবে। তো কেমন লাগলো আপনাদের কাছে তেরো হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে স্মার্টফোনটা? অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।